গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো শনিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন আছে হলো এই যে দেখে তো বুঝতেই পারছো রান্নাঘরে আছে, সকালের জল খাবার রেডি হচ্ছে। আর দুই ছেলে আজকে স্কুলে চলে গেল। বলেছিলাম যে আজকে যেতে হবে না, একবারে সোমবার থেকে যা, তো বললো না যাবে। বড়জনের আজকে স্কাউট অ্যান্ড গাইডে তো কিছু প্রোগ্রাম আছে বলে ওই জন্য একেবারে ড্রেস আপ করে গেছে স্কাউট অ্যান্ড গাইডের। আর মেজোজনের বলে কি টেস্ট এক্সাম আছে নাকি, ওই জন্যই কালকে মানে আসছে আর কি, তো ওই জন্য ও গেছে। তো দুজনে স্কুলে চলে গেছে। আর এখন আমরা এই যে সকালে খাওয়ার জন্য সব কিছু রেডি করছি, রেডি রেডি হয়ে গেছে সকালে। এখন মা এখন রুটি মানে আটা বেলছে, মা আটা বেলছে। এখন রুটি দেওয়া হবে বাবাকে, ভাইকে। আর তোমাদের দাদা ভাই একটু স্কুলে গেছে, ওকে প্রিন্সিপাল স্যার ডাকছে আর কি, কিছু কাজ আছে ওদের, যে খেলা বাচ্চাদেরকে নিয়ে যাবে কোথাও খেলাতে, ওগুলো নিয়ে কিছু ডিসকাস আছে, তো ওই জন্য ডাকছে। তো ও বললো আমি যাই, আজকে তো ক্লাস নেই, তাড়াতাড়ি চলে আসবো, এসে তারপরে খাবো। তো ওই জন্য ও আসলে পরেই খাবো। আর ছোটোজন ঘুমিয়ে আছে। তো ওদিকে মা দেখো রুটি বাবার জন্য হয়ে গেছে বানানো, আর এটা হলো ওলকপির ঝোল বাবার জন্য শুধু। আর আমাদের জন্য আছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাগটা, আমাদের জন্য এখানে মা আলু, বিনস আর ক্যাপসিকাম কেটে দিয়েছিলো, তো ওটাকেই ফ্রাই করে রেখে দিলাম, এটা দিয়েই আমরা খাবো। আর এই দেখো বাবার রুটি পুরো হয়ে গেছে বানানো, আর বাবাকে এখন দিতে যাচ্ছে। আর বাবা ভাই ওরা একটু বাইরে আছে, কারণ ওই যে কালকে মুরগিগুলো যেই মানে এসে করলো, তো খুব কষ্টতে ওগুলো ঢুকানো হয়েছে। তারপরে কালকে সারাদিন খুব মানে উৎপাত করছে, খালি বাইরে যায়, খালি বাইরে জায়গা, মানে ওয়াল টপকে টপকে জায়গা, এরকম অবস্থা। তো ওই জন্য ভাবছি কিনা একটু পাংখগুলো না বলে কিনা বলে একটু পাংখগুলো যদি একটু মানে ছেটে দেওয়া যায় তাহলে বলে উঠতে কম পারে, মানে এরকম অল্প হাইট, অল্প হাইটেই আর কি নেমে যায়। তো ওই জন্য মা সরি বাবা আর ভাই গেছে, এখন জানি না কাটতে পারছে কি না। আর আমাদের ওরিও কই, ওরিও ওই যে ওরিও, দেখো ওর হাতে না ব্যথা লাগছে, পান কাটতে পারেনি। দিনের বেলা পান কাটা যাবে না, বিকালে পান কাটবে। বিকালে বিকালে যখন ওরা যখন মানে বিকালে না কিছু কম দেখে ওরা, তো চুপচাপ বসে থাকবে, তখন বাবা আর ভাই গিয়ে ওর পান কাটবে। আর এই রুটিটা ওরিওর জন্য রুটি নেওয়া হচ্ছে। একটা রুটি দেওয়া হচ্ছিলো, ওইটা দুধ দিয়ে খাইছে। আর এখন একটা রুটি দেওয়া হচ্ছে, কারণ ও বাবা খেতে বসলে ও বাবার সাথে খাবে, তো ওই জন্য বাবার সাথে আর একটা রুটি ওকে দিয়ে আসলো মা, ওটা ও খাবে, বাবাও দিয়ে খাবে আর ওকেও খাওয়া দেবে। আর এখানে দেখো দুপুরের জন্য ফুলকপি কেটে রাখলাম, সিদ্ধ করা হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে তরকারি হবে। আর এখানে ডিম সিদ্ধ করা হয়েছে, ডিম চচ্চড়ি হবে। আর কালকের অল্প ডাল আছে, তো ভাবছি কি না ডাল আর বানাবো না, ডাল ওটা দিয়ে হয়ে যাবে, যদি লাগে পরে বিকালে একটু করে নেবো না রাত্রের জন্য।
ওই দেখো ও খাবে, বাবা খেতে বসলে ওরও লাগে, ওই জন্য এখন আরেকটা রুটি দিয়েছে মা, ওই যে খাবে এখন, বসে পড়েছে দেখো কি সুন্দর, এখন ও খাবে। আর ছুটকু তো এখন অবধি কোনো সারা শব্দ নাই ওর ওঠার। আজকে ওয়েদারটাও খুব খারাপ করে গেছে, একদম পুরো মানে মেঘলা হয়ে আছে, বৃষ্টি নামে নাকি।
আমাদের এখানে
কালকে রাত্রে বৃষ্টি দিচ্ছে তো, কালকে রাত্রেবেলা একটু হালকা বৃষ্টি দিচ্ছে, কিন্তু রাত্রে যে হাওয়া দিয়েছিল বাপরে কি হাওয়া দিচ্ছে।
বেঙ্গলের সাইডে তো প্রচন্ড বৃষ্টি হইতেছে,
ওইসব সাইডে বৃষ্টি হচ্ছে, ব্যাঙ্গালোর দিকে বৃষ্টি হচ্ছে বললো মা।
ওদিকে প্রচন্ড বৃষ্টি হইতেছে।
কালকে এখানে একটু বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় বৃষ্টি হবে, কারণ খুব হাওয়াও দিচ্ছে, বৃষ্টি হবে হবে না এরকম একটা মানে হয়ে আছে। এখানে বৃষ্টি নাই, এখন কোনখানে বৃষ্টি হইতেছে কে জানে। এখানে তো বৃষ্টি রাত্রেই যা হলো, এখন তো নাই, কিন্তু ওয়েদারে মনে হচ্ছে হতেও পারে, ঠিক নেই আর কি। চলো মা রুটিটা বানাক, আর আমি এখানে চুলাটা খালি আছে, ফুলকপিটাও সিদ্ধ আছে, তো একটু ভাজাটা বসিয়ে দিই। মা ওদিকে রুটি বানাক, আমি এদিকে ভাজাটা করে নিই। ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছিলাম, দেখো ফুলকপির তরকারি হয়েও আসছে। আর তখন তো বললাম না চুলা খালি আছে, ফুলকপিটা ভাজা করে নিই, কিন্তু না ফুলকপি ভাজা করিনি। তার আগে বাবার জন্য একটু চা বসালাম, চা করে দিলাম, তারপরে ফুলকপিটা ভাজা করে এই দেখো ফাইনালি ফুলকপির সবজিটাও আমার হয়েই আসছে। আর এখানে দেখো ডিমগুলোকেও ছুলে রাখলাম, আর ডিমটা করবো হলো পাতুরি। যা কারেন্টে চলে গেলো নাকি? ও না না যায়নি। তো ডিম করবো পাতুরি, চচ্চড়ি করবো বলেছিলাম, তো ভাবলাম না একটু পাতুরি করি আজকে। তো ওই জন্য দেখো পেঁয়াজ এখানে কুচানো সব মানে করে রাখলাম, আর রসুন পেস্ট আছে, ওই জন্য রসুন আর ছুলতে হবে না, রসুন পেস্ট দিয়ে দেবো। আর এদিকে ছোটো ছেলে ঘুমের থেকে উঠে গেছে, তো ওর জন্য রুটি একটা বানিয়ে নিলাম, এটা ওকে কলা দিয়ে খাইয়ে দেবো। আর এখানে একটা সিদ্ধ ডিম আছে, এটা ওরিওর জন্য, ওর দুপুরবেলা ডিম দিয়ে খাবে। তো যাই এখন গিয়ে আগে ছেলেকে খাওয়াই। আর ফুলকপিটাও হয়ে গেছে, এটাকেও নামিয়ে রাখি। ফুলকপিটা নামিয়ে নিলাম। আর এই যে ফুলকপিটা নামানোর আগে অল্প গরম মশলা আর একটু কি দিয়েছি জানি, ধনে পাতা, ধনে পাতা দিয়ে নামিয়ে রাখলাম। তো হালকা ঢেকে রাখবো, কারণ পুরো গরম আছে, তো পুরোটা ঢাকবো না। আর এদিকে এই যে ছেলের জন্য রুটিটাও নিয়ে নিলাম, কলা দিয়ে খাইয়ে দেবো এখন। আর ও এখন টিভি দেখছে, এই যে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো চলো কলাটা নিয়ে নিই। আরেকজন দেখো এখানে তাওয়ালের মধ্যে বসেছিল, হ্যাঁ, এখন এখানে এসে শুয়ে আছে। কেন বলো তো? বাবা বাইরে আছে, তো ও এখানে শুয়ে শুয়ে বাবার জন্য ইন্তজার করছে। ওই যে বাবা বাইরে, বাবা বাইরে হাঁটছে আর ও এখানে বসে আছে। এই তো কলা নিয়ে নিলাম। আর এই দেখো আমাদের মুরগি ডিম দিয়েছে, দেখো হয়ে গেল আজকে 3-4 দিন ধরে ডিম দিচ্ছে, তোমাদেরকে তো দেখাতেই ভুলে গেছিলাম। তো এই যে মুরগি ডিম দিচ্ছে, আর এই দেখো আমি একটা কলা নিয়ে নিলাম, যাই গিয়ে ওকে খাইয়ে দিয়ে আসি। হ্যাঁ এটা আনি ডিম, ও আচ্ছা এটা থেকে মুরগি হবে, ও আচ্ছা এটা, ওহো, মুরগিকে দিতে মানা করলো ডিমগুলো, মুরগি গুসা হয়ে যাবে বলে। চলো খাওয়াই দিই, খাওয়াই দিয়ে তারপরে আসবো। ছেলেকে খাওয়ানো হয়ে গেলো, আমারও খাওয়া হয়ে গেল। তো এখন এই দেখো চলে আসছিলাম, জলটা বসিয়ে রেখে গেছিলাম ওকে খাওয়াতে, তো খাওয়ানো হয়েছে। তো ওই জন্য মানে এসে দেখি জলও গরম হয়ে গেছে, তো ওই জন্য চাউল দিয়ে দিলাম। আর এদিকে দুধ চলে আসছিলো, তো এদিকে দেখো দুধটাও গরম বসালাম, তো হয়েই আসছে, এই যে উবাল দিবেই। তো ভেবেছিলাম চুলাটা খালি আছিল, তো ডিমটা বসাবো, তো বসাতে পারলাম না, কারণ দুধ যখন চলেই আসছে তো ভাবলাম না দুধটাকে গরম করে নিই। আর মা ওদিকে উপরটা মুছছে, তো ভাবলাম দুধ গরম হোক আর এদিকে ভাতটা হতে হতে আমি ঘরটায় ঝাড় দিয়ে দিই, তারপরে না হয় ডিমটা বানাবো। ডিম বানালে তো হয়ে যাবে, আর ডাল তো আছে অল্পটুকু বললামই। ঝাড়ুটা নিয়ে নিই। আর ওটাকে দেখো এখন এসে এখানে ঘুমাচ্ছে, ওই যে তাকায় আবার। ও আরেকটা জিনিস দেখাবো তো তোমাদেরকে, এই দেখো ওই যে হাঁসের ডিম। এই ঠান্ডাটা এবার চলেই গেল, কিন্তু হাঁসের ডিম আর আমাদের খাওয়াই হলো না। এই যে আজকে এই যে দুধালা আঙ্কেল এসে দুধটা দিয়ে গেছে, তো আগের থেকেই বলা হচ্ছিল যে হাঁসের ডিম নেবে বলে, তো জিজ্ঞাসা করেছিল বাবাকে, তো বাবা বলছে থাকলে দিয়ে দিও। তো ওই যে গিয়ে আবার মানে দুধটা রেখে গিয়ে এই যে ডিমটা নিয়ে আসলো। তো আজকে থাক, কাল পরশু বানাবো হাঁসের ডিম। মানে এই ঠান্ডা পুরোটাই চলে গেল, হাঁসের ডিম খাওয়াই হয়নি। এই যে মানে এই ঠান্ডায় এই যে ফার্স্ট হাঁসের ডিম আসলো, তো দেখা যাক কাল পরশু যদি হয় বানিয়ে নেব। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। আর এখনও ভাতটা হতেও একটু টাইম আছে, আর দুধটাও উবাল দিচ্ছে আস্তে আস্তে, তো দিক ততক্ষণে আমি ঘরটাও ঝাড় দিয়ে ফেলাই। ঝাড় দিয়ে তারপরে ডিম পাতুরিটা করে নেব, কারণ মা যেহেতু উপরটা মুছে আসছে তো নিচটাও মুছেই ফেলবে, তো ওই জন্য আমি ডিম পাতুরিটা করে নেব। তো ঝাড়ু দেওয়া হয়ে গেল, তো চলে আসলাম দেখো এখন ডিম পাতুরিটা বসাবো বলে, কারণ বাকি তো রান্না হয়েই গেছে, খালি পাতুরিটাই বাকি আছে। তো এখানে দেখো আমি পেঁয়াজ কতগুলো কুচায় তো রেখে দিয়েছিলাম, মশলাও নিয়ে রেখেছিলাম। তো এখানে আছে হলো রসুন বাটা আর লঙ্কা বাটা। রসুন তোমরা এমনি গোটা ছুলে থেতো করেও দিতে পারো, কোনো আপত্তি নেই। আমি এভাবেই আর কি, বাটা আছে বলে ওই জন্য বাটা দিয়ে দিলাম, যদি না থাকে যখন তখন আমি থেতো করেই দিই আর কি। তো আজকে যেহেতু বাটা আছে তো ভাবলাম বাটাটাই দিয়ে দিই। তারপরে দেখো এখানে ফ্রাই প্যানটাও বসিয়ে দিয়েছিলাম, তো ফ্রাই প্যানটাকে মানে গ্যাস জ্বালিয়ে দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো ফ্রাই প্যানটা একটু গরম হয়ে গেছিলো, তো সর্ষের তেল দিয়েছি। তো পাতুরিটা দেখবা সর্ষের তেল দিয়ে বানালে না ভালো লাগে। তো ইসে দিয়ে মানে এই ডিম পাতুরি বলো চাই এমনি ছোটো মাছের যে পাতুরি ওটাই বলো, দেখবা সর্ষের তেলে পাতুরিটা ভালো লাগে বানালেও, মানে গন্ধটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এদিকে আমি দিয়ে দিলাম তেল তো দিয়ে দিয়েছিলাম, আর তেলটাও গরম হয়ে গেছিলো পুরা। তো সুন্দর করে নুন হলুদ টলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো মতন করে মেখে এই দেখো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আঁচটা একটু কমিয়ে রেখেছি, না হলে মানে বেশি হয়ে মানে ভাজা হয়ে যাবে আবার মানে পোড়া লাগার ভয় থাকবে, তো ওই জন্য একটু কমিয়ে রাখলাম। আর একটু ঢাকনা দিয়ে রাখলাম, কারণ একটু পেঁয়াজটা যাতে নরম হয় ওই জন্য। আর মশলার যে জলটা ওটা আমি রেখে দিলাম থালাটার মধ্যে। আর এদিকে ওকে দেখো মা ঘর মুছছে আর ও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মা যে ঘর মুছছে ওটা দেখছে। মা বলছে যা তুই ওখানে গিয়ে বস, ও না, ও দেখবে। তো আমি চলে আসলাম রান্নাঘরে, আর জল বসিয়ে রেখেছি মার জন্য। মার তো ঘর মোছা হয়েই আসছে, তো ওই জন্য মার জন্য একটু গরম জল বসিয়ে রাখলাম। আর এদিকে নিক টিভি দেখছে, তো ভাবলাম মাকে জলটা দিয়ে তারপরে আবার এক হাঁড়ি বসিয়ে দিলে আর নিককেও করে দিতে পারবো, বাবা আছে ঘরে, বাবাও করে নিতে পারবে। আর এদিকে ঢাকনাটা উঠিয়ে দেখি মশলা সহকারে পেঁয়াজটা সুন্দর একদম পুরো এসে হয়ে গেছে আর কি, কষানো হয়ে গেছিলো। তো ওই জন্য কী করলাম, ওই যে থালাতে যে জলটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, তার সাথে আরেকটু জল দিয়ে দিলাম। আর এখন এটাকে ভালো মতন করে ফুটাতে দেবো, যাতে আর একটু ভালো মতন ফুটে। তারপরে ডিমটা দেবো। ডিম টিম তো ভাজা হয়ে, ডিমটা তো সেদ্ধই দেবো, ভাজা করে দিই না, ডিমটা সেদ্ধ। তো এই দেখো ডিমটা সেদ্ধ ডিমকে একটু মানে কেটে দিলাম আর কি, অল্প অল্প করে। তোমরা মানে দোফালা করেও দিতে পারো, কোনো এসে নেই। দোফালা দিয়ে বানাতাম আগে, তা এখন ভাবছি কি আজকে ভাবলাম না দোফালা করে বানাবো না, আজকে গোটা গোটাই বানাবো। ওই জন্য ডিমটাকেও দিয়ে দিলাম। বাচ্চাদের জন্য তো ডিমটাকে কেটে রেখেছিলাম, ওগুলো পরে দিয়ে দিয়েছি। এই দেখো দিয়ে একটু জল দিয়ে রেখে দিলাম। আর এটা না আমি একটু আর কি ঝোলটা মানে একটু আর কি করেছি, পাতুরি তো ঝোলটা হয় না, পুরো শুকনা মাখা মাখা হয়। আমি একটু রেখেছি কারণ শুধু ফুলকপির ইসে দিয়ে খাবে, যেহেতু ডালটা ফুলকপি দিয়ে আমাদের ঘরে খায় না, ফুলকপির তরকারিটা এমনিই খেতে চায়, আর পাতুরিটা দিয়ে তো এমনিই খাবে। তো ওই জন্য ভাবলাম কি একটু মানে গ্রেভি টাইপ রাখলে তো সবাই খেতে পারবো, তো ওই জন্যই রেখেছিলাম আর কি। তার উপর দিয়ে দেখো ধনে পাতা দিয়ে দিলাম। আর এখন ধনে পাতাটা দেওয়া হয়ে গেছে, নামিয়ে রেখে দেবো। তো দেখো সবটাই সারা হয়ে গেছিলো। আর ছোটোজনকেও স্নান টান করিয়ে দিলাম। বড় না ছোটোজনকে আজকে স্নান করাইনি, আজকে বহুত বাইরে হাওয়া দিচ্ছিলো, কালকে স্নান করিয়েছিলাম ভালো করে, ওই জন্য আজকে কী করলাম জামা কাপড়গুলোকে চেঞ্জ করে দিয়েছিলাম। এদিকে বাবার খাওয়া হয়ে গেছে, তো সবাইকে দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই গেছে ফ্রেশ হতে, ও আসলে পরে ওকেও দিয়ে দেবো। এদিকে দুয়ো ছেলেকে নিয়ে আমি বসে পড়লাম, আর এদিকে মা মেজোজনকে নিয়ে বসে পড়লো, কারণ ওরা দুজন স্কুল থেকে চলে আসছিলো, এসে ওরাও ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে পড়েছে। তো ওই জন্য ভাবলাম দুজনকেই খাইয়ে দিই, তারপরে তোমাদের দাদাভাই আসলে পরে মা, তোমাদের দাদাভাই, আমি, আমরাও খেয়ে নেব, তো ওই জন্যই। আর এদিকে কাপড়গুলো সব ধোয়া হয়েছিল।
ওগুলোকেও রেখে দিয়েছি। আমি যে না, আগে এদেরকে মানে খাইয়ে দিই, নিজেরও হয়ে গেছে সব কিছুই, তো ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে কাপড়গুলো মেলবো, মেলে তারপরে আমি খাবো। মা আর তোমাদের দাদাভাইকে বলে দেবো তোমরা খেয়ে নাও, আমি পরে খেয়ে নেবো। তো ওই জন্য আর কি, কারণ কাপড়গুলো মেলা হয়নি বলতেই ভুলে গেলাম, আমি নিজেও ভুলেই গেছি কাপড়গুলো যে মেলা হয়নি, তো ওই জন্য আর কি মনে পড়ে গেছিলো, তো ওই জন্য বলে দিলাম যে কাপড়গুলো মেলিনি, আগে ওদেরকে খাইয়ে দিই, তারপরে গিয়ে কাপড়গুলো মেলবো, তারপরে নিজেও খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে দেখো বেরিয়ে পড়লাম। আর এসেছি হলো মানে বেরিয়েছিলাম কিছু কাজের জন্যই, তো আগে এই যে শনি মন্দিরে আসলাম। তো এখানে তো মানে দেখো রেলগেট পড়ে গেছে, তো পার হতে পারছিলাম না, পুরো জাম হয়ে গেছিলো রেলগেট যেহেতু পড়া। তো এই দেখো রেলগেটও উঠে গেছে, আর এখন সব গাড়িগুলো যাচ্ছে। তো ওই পাশে মানে এই পারে বাইকটা রেখেছে তোমাদের দাদা ভাই, আর ওই পারে মন্দির, তো পার করে তো যেতে হবে। তো ভাবলাম থাক গাড়িগুলো আগে যাক, তারপরে আস্তে ধীরে পার হবো। তারপরে গাড়িগুলো সব যাচ্ছে, আর আমি একটু একটু এদিক ওদিক দেখে দেখে তারপরে চলে আসলাম মন্দিরে। আর আমাকে আবার একটু দাঁড়াতে বলে দিয়ে তোমাদের দাদাভাই আবার কোথাও চলে গেছিলো, তো ওর অপেক্ষা করছিলাম। তো ও পরে আসলো, পরে মন্দির দর্শন করে প্রসাদ নিয়ে ঘরে মানে যাওয়ার জন্য প্রসাদটা নিয়ে নিয়েছিলাম বাইকে। আর এদিকে দেখো এখন মন্দির থেকে চলে আসলাম গরুবান্ধা, একটু এই যে কাজে বললাম না কিছু কাজে, এই যে আসলাম হলো টেলার মাস্টারের এখানে। আমার কিছু শাড়ি আর চুড়িদারগুলো দিয়ে গেছিলাম, বললাম সেলানো হয়েছে, বলেছিল আজকে দেবে, কিন্তু দিল না, বলে কি হয়নি, বলে মানে যে কাজের জন্য আসা ওই কাজটাই হলো না। তারপরে আসলাম হলো ছেলের প্যান্টের ইলাস্টিক লাগানোর জন্য, তো যেই দোকানে লাগানো হয় ওই দোকানটা বন্ধ, এই যে পাশের দোকান বন্ধ, তার পাশের দোকানে চলে আসলাম। আবার ইনি বলছে কি না যে এগুলোতে বলে ইলাস্টিক লাগানো যাবে না, এগুলো বলে কি অ্যান্টারলক না কি এরকম বলছে। মানে যে কাজের জন্য আসলাম ওই কাজগুলো আর হলোই না।
আসলাম বন্ধুরা একেবারে রাতে খাওয়া দাওয়া শেষ করে আসলাম, আর বসে এখন জল খাচ্ছিলাম। মা একটু আগে চলে গেছে রুমে ঘুমাতে, কারণ মাও বসেছিল আমার সাথে। আর এই দেখো টিভি দেখছিলাম, আমি আর মা বসে টিভি দেখছিলাম। তো এই মাত্র সিরিয়াল শেষ হয়েছে, তো মা চলে গেছে আর আমি বসে আছি, কারণ যাবো এখন ফ্রেশ হতে, তারপরে যাব ঘুমাতে। আর আজকে মানে কি মার্কেট থেকে আসতে না অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 8:30 মতন বেজে গেছিলো। ওখান থেকে এসে প্রসাদগুলো নিয়ে আসছিলাম মন্দির থেকে, প্রসাদগুলো দিলাম সবাইকে, সবাই খেলাম, খেয়ে টেয়ে তারপরে দিয়ে একটু সময় মানে বাচ্চাদের সাথে ছিলাম, ওরা একটু পড়তে বসছিলো, ওদের সাথে ছিলাম। তারপরে একটু রিলস বানালাম, ভালো কাপড় পরা থাকলে না রিলস বানাতে ইচ্ছা করে, মনে হয় কি বেশ কটা বানিয়ে রাখি, তারপরে আপলোড করে দেবো আস্তে আস্তে। তো ওই জন্য রিলস কটা বানালাম, তারপরে দিয়ে চলে গেলাম রান্নাঘরে খাওয়া দাওয়াগুলো বানাতে। তো ওই জন্য ভাবলাম সবটা শেষ করেই তারপরে আসবো, সবটাই শেষ করে এই যে এখন আসলাম। তো এখন যাবো, বললাম ফ্রেশ হতে, তারপরে যাবো ঘুমাতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।